দেশের স্বার্থ ঠিক রেখে চট্টগ্রাম বন্দর টার্মিনালের অপারেশনে দায়িত্ব দেওয়া হবে বলে মন্তব্য করেছেন নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা। চট্টগ্রাম বন্দরে দিনের শুরুতে লালদিয়া কন্টেনার টার্মিনাল উদ্বোধনের পর উপদেষ্টা সাখাওয়াত হোসেন বে টার্মিনাল এলাকায় পরিবহন টার্মিনাল এবং ইস্ট কলোনি সংলগ্ন তালতলা কন্টেনার ইয়ার্ড উদ্বোধন করেন।
মানে অফিসে
এখন থেকে ২০ ফুট এককের কন্টেনার রাখার ধারণ ক্ষমতা ৫৬,০০০ থেকে ৬৬,০০০, ফলে ১,৫০০ থেকে ও এর বেশি ট্রাক রাখার ধারণ ক্ষমতা তৈরি হয়েছে। তাছাড়া ১৪ একর জমিতে নির্মাণ করা হয়েছে লালদিয়াচর টার্মিনাল।
আমি আমার দেশের ক্ষতি হোক এরকম আমি কোনোদিন চাইব না, দেশের অন্য লোকের ক্ষতি হোক আমি কোনোদিন চাইব না, আপনাদের ক্ষতি হোক আমি কোনোদিন চাইব না। ইকোনমি যত বাড়বে ততই আপনার আমদানি রপ্তানিটা বাড়বে। সেই ক্ষেত্রে আমাদের ভবিষ্যতের দিকে চিন্তা করতে হবে। আর এটা হচ্ছে একটা ভবিষ্যৎ প্ল্যান। এবং এই ভবিষ্যৎ প্ল্যান যদি কার্যকর হয় আমাদের 3-4 বছরের মধ্যে, তাহলে এই এলাকা পরিবর্তন হয়ে যাবে। এই এলাকাতে ইকোনমিক অ্যাক্টিভিটি যে হবে, ফার্স্ট অফ অল এইখানকার লোকাল লোকজনের অর্থনৈতিক ব্যবস্থাপনার মধ্যে চলে আসবে। আমি আশা করি যে আমরা যেটা শুরু করে গেলাম, এটা আশা করি যে ভবিষ্যতে এটা দ্রুততর অগ্রগতি হবে।
উদ্বোধনী অনুষ্ঠানে আরও জানানো হয়, বন্দর ঘিরে ৪ থেকে ৫ বিলিয়ন ডলারের বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। বিশ্বের উন্নত দেশগুলোর মতো বাংলাদেশেও বন্দর ব্যবস্থাপনায় বেসরকারি অংশীদারিত্বের বাড়াতে চায় বর্তমান সরকার।
কর্মকর্তাদের সঙ্গে আমার দেখা হয়েছে দুবাইতে। এরা ডাইরেক্ট ইনভেস্টমেন্ট মানে তারা ডিপিএম আসবে, কারণ G2G এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট। তো গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কারণে আপনারা জানেন যে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট হলে এটা সরাসরি ইনভেস্টমেন্ট হবে। এবং আমি ওখানেও বলেছি যে অল টোল্ড ইনিশিয়ালি, এবং এটা এস্টাবলিশ করতে করতে হয়তো 5 বছরের মতো লাগবে, কিন্তু চিটাগংয়ে এখানে 3 থেকে 4 বিলিয়ন থেকে 5 বিলিয়ন ডলার আলটিমেটলি এখানে আপনার লাগবে এই পুরো জিনিসটাকে ডেভেলপ করতে।
Debashis Chakraborty, Cvoice 24।